যশোমতী মা আমার বাৎসল্য প্রেমে বিভোর হয়ে গেল। দেখুন বাবা, বাৎসল্য প্রেমে বিভোর হয়ে আজ যোগীবরকে কাছে ডেকে বলে, আয় যোগীবর, আজ আমি তোকে মনের প্রাণ ভরে সেবা দেব, আজ তোকে পেট পুড়ে আমি ভোজন করাবো বাবা, আয়। এই বলে গোবিন্দকে কুটিরের ভেতরে এনেছি আর গোবিন্দকে বসিয়ে মনের মতো করে আজ ভোজন করাচ্ছি গোবিন্দের। এবার যোগীবরের ভোজন করা যখন হয়ে গেছে, মায়ের চরণে প্রণাম করে বলছে, মা, ও মা, এবার তাহলে আমি আসি মা। যশোমতী মা বলছে, একটু দাঁড়া যোগীবর। বলি, আমার গোপাল ঠিক তোর মতো। ওরে জানিস বাবা, আমার গোপালের আসার তো সময় হয়ে গেছে, তা আমি কি বলি, তুই একটু অপেক্ষা কর, আমার গোপাল এলে আজ তোর সাথে আমি একটু বন্ধু পাতিয়ে দেব, একটু দাঁড়া বাবা, আমার গোপাল এই মাত্র চলে আসবে। তখন যোগীবর বলছে, মা, আমার যে বড় ভয় করছে গো। ভয় করছে? কিসের ভয়? ও মা জানো, এরূপ ঘটনা আমাদের বাড়িতে হয়েছিল। আর বলো না মা, এক নবীন যোগী আমাদের বাড়িতে এসেছিল, আর সেই যোগীর প্রসাদ যখনই আমি পেয়েছি মা, সাথে সাথে আমিও যে যোগী হয়ে গেছি। যশোদার মনে কিন্তু তখন ভয় হয়ে গেল, সত্যি আমার গোপাল যদি এসে যায়, আর আমার গোপাল যদি এসে যোগী হয়ে যায়। বলে, না বাবা না, ওরে তুই আর দাঁড়িয়ে থাকিস না, এবার তো গোপালের আসার সময় হয়ে গেছে, এবার তুই এখান হতে বিদায় নে বাবা। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণের সখা বন্ধু মাতা পিতা শুদ্ধ ভগবত প্রেমে এতই মগ্ন যে শ্রীকৃষ্ণই পরম পুরুষোত্তম ভগবান, এটাও কিন্তু তারা জানে না। মাধুর্য মণ্ডিত প্রেমের বিনিময়ে তারা ভুলে যায় শ্রীকৃষ্ণই ভগবান। বলে, আর দেরি করিস না, আমার গোপাল এবার চলে আসবে, এবার তুই বিদায় নে। তাই দিদি রোহিণীকে ডেকে বলছে, দিদি এক কাজ করো, ভালো করে ওই জায়গাটা পরিষ্কার করে দাও, যেখানে যোগীবর ভোজন করেছে ভালো করে পরিষ্কার করে দিয়ে ভোজনের পাত্র তুমি যমুনার জলে ভাসিয়ে দাও। দিদি রোহিণীও তাই করেছে, যেই না যমুনার জলে ভাসিয়েছে বাবা, অমনি যমুনাও সেই যোগীর প্রসাদ পেয়ে যোগী হয়ে নৃত্য শুরু করেছে। নিতাই গৌর হরিবোল হরিবোল। যমুনা যমুনা কর পেতে নিল, নিতাই গৌর হরিবল।
যমুনা যমুনা কর পেতে নিল,
যমুনা যমুনা কর পেতে নিল,
যমুনা যমুনা কর পেতে নিল।
আজকে আমি ধন্য হলাম।
আজকে আমি ধন্য হলাম।
যেই না দিদি রোহিণী সেই ভোজনের পাত্র, অর্থাৎ যোগীবর যেখানে ভোজন করেছিল সেই ভোজনের পাত্রটা যমুনার জলে ভাসিয়ে দিয়েছে, অমনি যমুনাও করজোরে প্রণাম করে বলছে, ওগো আজকে আমি ধন্য হলাম,
আজকে আমি ধন্য হলাম।
ওই যোগীর প্রসাদ পেলাম বলে আজকে আমি ধন্য হলাম।
যোগীর প্রসাদ পেলাম বলে আজকে আমি ধন্য হলাম।
ওই যোগীর প্রসাদ পেলাম বলে আজকে আমি ধন্য হলাম।
যমুনা যমুনা কর পেতে নিল।
এবার দিদি রোহিণী ছুটতে ছুটতে এসে বলছে, জানিস যশোদা, তোর কথা মতো যখন ভোজনের পাত্র যমুনার জলে ফেলেছি, অমনি যমুনাও যে যোগী হয়ে নৃত্য করছে রে। যশোমতীর মনে তখন আরো ভয় হয়ে গেল, বলে সত্যি আমার গোপালের আসার তো সময় হয়ে গেছে, এবার আমার গোপাল যদি এসে যায়, আর গোপাল এসে যদি যোগী হয়ে যায়, এই যোগীবর আর তুই অমন করে দাঁড়িয়ে থাকিস না বাবা, এবার তো এখান হতে বিদায় নে। তাই যোগীবর আমার মায়ের চরণে প্রণাম করেছে। গোবিন্দ মায়ের কাছ হতে বিদায় নিয়েছে বাবা, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে চলেছে কোথায়? জটিলা মন্দিরের পথে। এত বলি যোগীবর গমন করিল,
এত বলি যোগীবর গমন করিল।
আজ এত বলি যোগীবর গমন করিল,
এত বলি যোগীবর গমন করিল।
ওই জটিলা মন্দিরে আসি উপনীত হলো।
ওই জটিলা মন্দিরে আসি উপনীত হলো।
নিতাই গৌর হরিবল হরিবল। ওই জটিলা মন্দিরে আসি উপনীত হলো।
জটিলা মন্দিরে আসি উপনীত হলো।
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলে আজ জটিলার দ্বারে এসে গোবিন্দ ডাক দিচ্ছে। এবার গোবিন্দের ডাক যখন শুনতে পেয়েছে, জটিলা বলছে, আয় কুটিলা, কুটিলা, দ্বারে এক যোগী এসেছে, তুই তাকে কিছু ভিক্ষা দিয়ে আয় তো মা। কুটিলা কি করেছে বাবা, ভালো করে ভিক্ষা সামগ্রী সাজিয়েছে সেই যোগীবরকে ভিক্ষা দেবে বলে। কিন্তু যেই না ভিক্ষা সামগ্রী নিয়ে যোগীবরের কাছে গিয়ে দাঁড়িয়েছে, বলেছে এই নাও যোগীবর, ভিক্ষা নাও। তখন যোগীবর ইশারায় জানিয়ে দিয়েছে, কোনো পতিহীনা নারীর হস্তে আমি ভিক্ষা নেব না। হরি বল। পতিহীনা অর্থাৎ যে জগৎপতি ভজনা করে না, আর সেই ভজনাহীন নারীর হস্তে আমি ভিক্ষা নেব না। নিতাই গৌর হরিবল হরিবল।
তখন তাড়াতাড়ি করে কুটিলা মায়ের কাছে এসে বলছে, ও মা, মা গো, ওই যোগীবর তো আমার হাতে ভিক্ষা নেবে না, সে নাকি এক ব্রত করেছে, আমার হাতে ভিক্ষা নিলে তার নাকি ব্রত নষ্ট হয়ে যাবে। জটিলা বলছে, সেই তো রে মা, কিন্তু খালি হাতে যদি ফিরে যাই তাহলে তো অমঙ্গল হবে। এক কাজ করি, তবে আমাদের বৌমাকে পাঠিয়ে দিই। কুটিলা বলছে, তাই করো, তবে তোমাদের বৌমাকে পাঠিয়ে দাও। তাই রাধারানীকে ডেকে বলছে, বৌমা এক কাজ করো, বলি দ্বারে এক যোগীবর এসেছে, তাকে তুমি একটু ভিক্ষা দিয়ে এসো তো মা। কিন্তু দেখুন মা, যখন রাধারানী যোগীবরের নাম শুনেছে, যোগীবরের নাম শোনা মাত্রই চমকে উঠেছে, ভয়ে চমকে উঠেছে রাধারানী। বলো না, বলো না, আমায় যোগী ভিক্ষা দিতে বলো না। নিতাই গৌর হরি বল হরি।
যোগী ভিক্ষা দিতে বলো না,
আমায় যোগী ভিক্ষা দিতে বলো না।
যোগী ভিক্ষা দিতে বলো না।
ওগো যে যোগীতে সীতা হরে, না জানি যোগী কি বা করে।
যে যোগীতে সীতা হরে, মনে পড়ে যায় সেদিনের কথা,
নিতাই গৌর হরি বল হরি বল।
মনে পড়ে যায় সে যুগের কথা। যে যোগীতে সীতা হরে, না জানি যোগী কিবা করে।
তাই মনে বড় ভয় হয় মা,
মনে বড় ভয় হয় মা,
তাই মনে বড় ভয় হয় মা।
মনে বড় ভয় হয় মা।
বলো না, বলো না, যোগী ভিক্ষা দিতে বলো না,
যোগী ভিক্ষা দিতে বলো না,
যোগী ভিক্ষা দিতে বলো না,
যোগী ভিক্ষা দিতে বলো
যোগী ভিক্ষা দিতে বলো নিতাই গৌর হরি বল হরি বল। তাই রাধারানী কিন্তু মনের মধ্যে ভয় আছে মা, যখন যোগীবরের নাম শুনেছি ভয়ে তখন চমকে উঠেছে রাধারানী। এবার ভয়ে ভয়ে সে সামগ্রী সাজিয়েছে যোগীবরকে ভিক্ষা দেবে বলে। তাই যোগীবরের কাছে গিয়ে দাঁড়িয়েছে, বলে এই নাও যোগীবর, তাড়াতাড়ি করে ভিক্ষা নাও। বলি আমার যে দাঁড়াবার সময় নেই যোগীবর, তাড়াতাড়ি করে তুমি ভিক্ষা নাও। তখন যোগীবর ইশারায় জানিয়ে দিয়েছে, বলে ও রাধে, রাধে গো, ও ভিক্ষা তো আমি চাইনি রাধে। রাধারানী করজোড়ে বলছে, যোগীবর তবে তুমি কি ভিক্ষা চাও? গোবিন্দ আমার দুহাত খানি বাড়িয়ে দিয়ে বলছে, শুনবে রাধে, আমি তোমার কাছে কি ভিক্ষা চাই? তবে শোনো রাধে, শোনো গো শ্রীমতী, ও গো কৃষ্ণের পতি, তোমার দারুণ মান, তোমার দারুণ মান।
শোনয় গো শ্রীমতী কৃষ্ণের প্রতি তোমার দারুণ মা, তোমার দারুণ মা।
উলুধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল। শ্যামের লাগিয়া আজ আসিয়াছি আমি,
শ্যামের লাগিয়া আসিয়াছি আমি,
রাধে শ্যামের লাগিয়া আসিয়াছি আমি,
শ্যামের লাগিয়া আসিয়াছি আমি।
আমায় মান ধন দেহ দান, বধূ তোমার দারুণ মান।
আমায় মান ধন দেহ দান, মান ধন দেহ দান,
উলুধ্বনি মান ভিক্ষা দাও গো রাধে।
আমায় মানে ভিক্ষা দাও গো রাধে,
যখন রাধারানী আমার যোগীবরকে জিজ্ঞাসা করছে যে যোগীবর তুমি কি ভিক্ষা চাও, তখন গোবিন্দ বলছে, রাধে কোনো কিছু ভিক্ষা তোমার কাছে আমার চাই না, তুমি শুধু কি ভিক্ষা দেবে জানো? মান ভিক্ষা দাও গো রাধে। নিতাই গৌর হরি বল।
মানে ভিক্ষা দাও গো রাধে,
তুমি মান ভিক্ষা দাও গো
আমায় মানে ভিক্ষা দাও গো রাধে।
অন্য ভিক্ষা চাই না আমি, মান ভিক্ষা দাও গো রাধে।
অন্য ভিক্ষা চাই না আমি, মান ভিক্ষা দাও গো রাধে।
ও গো অন্য ভিক্ষা চাই না আমি, মান ভিক্ষা দাও গো রাধে।
অন্য ভিক্ষা চাই না আমি, মান ভিক্ষা দাও গো রাধে।
দাও রাধে, অন্য কোনো কিছু ভিক্ষা তোমার কাছে চাই না, শুধু আমায় মান ভিক্ষা তুমি দাও। তাই রাধারানী চিনতে পেরেছে তখন প্রাণ বধূকে, যেই না আমার গোবিন্দকে চিনতে পেরেছে বাবা, রাধারানী আমার কেঁদে কেঁদে বলছে, বধূ, যে মানের জন্য তোমাকে এই বেশ ধারণ করতে হয়েছে, যে মানের জন্য তোমার ওই কোমল অঙ্গে তোমায় ছাই ভস্ম মাখতে হয়েছে, বধূ আমি তোমায় কথা দিলাম, এই আমি তোমায় কথা দিলাম, এই ছাড় মান আমি আর কোনোদিন করব না বধূ। ছি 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 কি ছাড়ো মানেরও লাগিয়া বধূরে হারাইয়েছিলাম।
ছি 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 কি ছাড়ো মানের লাগিয়া বধুরে হারাইছিলাম।
ওই শ্যামল সুন্দর রূপ মনোহর পরশে পরানো পাইলাম।
পরশে পরানো পাইলাম, পরশে পরানো পাইলাম।
রাধারানী বলছে, বধূ গো, যে মানের জন্য তোমার কোমল অঙ্গে তোমাকে ছাই ভস্ম মাখতে হয়েছে, যে মানের জন্য এই বেশ ধারণ করতে হয়েছে, ওগো বধূ, আমি এমন মানার করব না,
আমি এমন মানার করব না হে,
আমি এমন মানার করব না,
আমি এমন মানার করব না হে,
যে মানে মাধব আমি হারাইছিলাম, এমন মানার করব না।
যে মানে মাধব হারাইছিলাম এমন মানার করব না হে।
নিতাই গৌর হরি বল হরি বল। তাই সখীগণ কি করেছে, যখন মাধবকে চিনতে পেরেছে, আমার গোবিন্দ যখন এসে দাঁড়িয়েছে বাবা, তখন তাদের মনে আনন্দ আর ধরছে না, মনের মতো করে তারাও আমার গোবিন্দকে সাজিয়ে দিয়েছে। তখন ললিতা আসিয়া হাসিয়া হাসিয়া পরাগল পীতবাস। উলুধ্বনি।
তখন ললিতা আসিয়া হাসিয়া হাসিয়া পরাবল পিতবা।
তখন ললিতায় আসিয়া হাসিয়া হাসিয়া পরাবল পিতবা।
আবার পড়িয়া বসন হরষিত মন, আজ বসিলা রায়ের পা।
বসিলা রায়ের বসিলা রায়ের পায়।
দেখো রাই বিনোদিনী 13 চাহনি হানল বধুর চিতে, আবার নাগর সুন্দর প্রেমে গদ গদ অঙ্গ চাহে পরশিতে।
নাগর সুন্দর প্রেমে গর গর অঙ্গ চাহে পরশিতে,
আবার নাগর সুন্দর প্রেমে গদ গদ অঙ্গ চাহে পরশিতে।
অঙ্গ চাহে পরশিতে, অঙ্গ চাহে পরশিতে।
তাই গোবিন্দকে তখন মনের মতো করে সাজিয়ে দিয়েছে, আর গোবিন্দ অপরূপভাবে সাজসজ্জা করেছে মা। এবার সখীগণ বলছে, ওরাই এক কাজ করতো, আমাদের শ্যামের সাথে তুই আজ বামে দাঁড়া, আর এই যুগল রূপ দুনয়ন ভরে আমরা আজ দর্শন করি। তখন গোবিন্দ মা রাধারানীকে বামে নিয়েছি মা, আর বামে নিয়ে আজ যুগলে দাঁড়িয়েছে। একবার দাঁড়া রে দাঁড়া রে
দাদা রে দাদা রে, একবার দাদা রে দাদা রে,
দাঁড়া রে দাঁড়া রে, তোদের যুগল রূপ দর্শন করি, দাঁড়া রে দাঁড়া রে।
তোদের যুগল রূপ দর্শন করি দাদা রে দাদা রে,
উলুধ্বনি।
যুগল রূপে দর্শন করি দাঁড়ারে দাঁড়ারে।
তোদের যুগল রূপ দর্শন করি দাদা রে দাদা রে।
তাই গোবিন্দ রাধারানীকে বামে নিয়ে যুগলে দাঁড়িয়েছে। চলুন সকলে মিলে দুটি বাহু তুলে আমার রাধা গোবিন্দকে যুগলে করব। চাঁদ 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 বদনে চাঁদের বামে দাঁড়ালো, উলুধ্বনি।
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো, চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো,
দেখো চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো রাই শ্যামের বামে দাঁড়ালো,
চাঁদ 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 বদনে চাঁদের বামে দাঁড়ালো।
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
সবাই একটু বাহু তুলে।
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
তমালে বেড়ালো যেমন কনকের লতা,
তমালে বেড়ালো যেমন কনকের লতা,
তমালে বেড়ালো যেমন কনকের লতা,
তমালে বেড়ালো যেমন কনকের লতা।
তমালে বেড়ালো যেমন কনকের লতা,
দেখো তেমনি আমার, ওগো তেমনি আমার, তেমনি আমার রাধা গোবিন্দ একই সুতায় গাথা।
তেমনি আমার রাধা গোবিন্দ একই সুতায় গাথা,
উলুধ্বনি।
তেমনি আমার রাধা গোবিন্দ একই সুতায় গাথা।
তেমনি আমার রাধা গোবিন্দ একই সুতায় গাথা।
তেমনি আমার রাধা গোবিন্দ একই সুতায় গাথা।
চাঁদ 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 বদনে চাঁদের বামে দাঁড়ালো।
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
উলুধ্বনি নিতাই গৌর হরিব।
চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো।
তাই রাধা গোবিন্দকে যুগলে করব। তার আগে আমার দাদা ভাইয়ের অনুরোধ আছে কয়েকটা ভজন গান গাইবার। তা ভজন গান গাইবো যদি মায়েরা নৃত্য করে, করবেন তো? যে যেখানে আছে সেখান থেকেই করবেন, ওপরে কে উঠে আসবেন না, কেমন? জয় রাধে। দুটি বাহু তুলে প্রেম সে বলো রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্যাম সুন্দর মদন মোহন কি।
জয় জয় জয়।